আমাদের নিয়মিত নামজপ করতেই হবে। আমরা যারা দীক্ষা নিয়েছি, ঋত্বিক দাদাদের মাধ্যমে আমরা জেনেছি অন্তত প্রতিদিন আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট নাম করতে হবে। এবং ঠাকুর একটি বাণীতে অনুসূচিতে বলেছেন যে নাম করো আর মনন করো, ইষ্টের যত গুণাবলী, ভাবে কাজে মোক্ষ করো, জ্ঞানে গুণে হবে বলি। নাম করার মধ্যে কি হয় যে আমাদের চঞ্চল মন, সেই মন শান্ত হয়। নামে মানুষকে তীক্ষ্ণ করে, ধ্যানে মানুষকে গ্রহণক্ষম করে। এরা শ্রী শ্রী ঠাকুর বলেছেন। রামকৃষ্ণদেব বলেছেন নাম করতে হয় মনে, বনে এবং কোণে। অনেকদিন আগে, বছর পঁয়ত্রিশেক আগে, আমার ব্যক্তিগতভাবে নামজপ ঠিক মতো হচ্ছিল না। তখন আচার্যদেব ছিলেন শ্রী শ্রী দাদা। এখন বর্তমান আচার্যদেব যেখানে বসছেন সেখানে শ্রী শ্রী দাদা বসছেন খাটে। আমি তাকে আমার এই নামজপ যে হচ্ছে না সেই সমস্যার কথা তাকে নিবেদন করলাম। তিনি বললেন যে প্রতিদিন তুমি নামজপ করতে বসবে তোমার তোমার মতো সময় করে। যদিও আমরা জানি ঠাকুর বলছেন যে উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথা যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। শ্রী দাদা বললেন যে তুমি একটা নির্দিষ্ট সময়ে এবং নির্দিষ্ট আসনে বসে নামজপ করবে, তোমার ভালো লাগুক আর না লাগুক, কিন্তু তোমাকে সময় নির্দিষ্ট করে নির্দিষ্ট আসনে বসতে হবে। দেখবে এই নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট আসনে বসার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে তোমার মনের মধ্যে নামের প্রতি একটা গভীর টান আসবে। কিন্তু তোমাকে নাম যেমন চলাফেরায় তুমি জপ করছো, কিন্তু তোমাকে বসে নামজপ করতে হবে। আমরা জানি যে দীক্ষা নামে শুনেছি নামজপ করার সময় আমাদের মেরুদণ্ড সোজা করে বসতে হবে। আজ্ঞা চক্রে ঠাকুরের যে চক্রধানের কথা বলেছেন, মিনিট মিনিট খানিক তাকিয়ে নামজপ করতে হবে।
তা শ্রী শ্রী দাদা বলার পরে আমি তার পরদিন থেকে আমার নামজপ শুরু হয়ে গেল এবং এখন পর্যন্ত শ্রী শ্রী ঠাকুরের দয়ায়, আচার্যদেবের আশীর্বাদে এবং আপনাদের শুভেচ্ছায়, ভালোবাসায় আমার নামজপ নিয়মিত চলছে। শ্রী শ্রী ঠাকুর তিনি চব্বিশ ঘন্টা নামজপ করতেন। একদিন শ্রী শ্রী দাদা বলছেন হসপিটালের দোতলায় বসে যে আমার বাবা, মানে আমাদের শ্রী শ্রী বরদা, তিনি দশ হাজার মাইল দূরে কি আছে আমি দেখতে পারি। আর শ্রী শ্রী দাদা বলছেন যে আমি অতখানি পারি না, আমি এক হাজার মাইল দূরে কি আছে সেটা আমি দেখতে পাই। এটা ধরুন পঁয়ত্রিশ বছর আগেকার কথা আমি বলছি। তারপরে আমার মনে হয় শ্রী আচার্যদেবের রেঞ্জ আরো বেড়ে গেছে। আমি একটা উদাহরণ দিই। শ্রী শ্রী ঠাকুর বসে আছেন বড়াল বাংলোতে, পার্লারের ঘরে বসে রয়েছেন। বড়াল বাংলো না, পার্লারে বসে রয়েছেন। এখন যেখানে আচার্যদেব বসেন সেখানে ঠাকুর বসে রয়েছেন। তা কেষ্টদা এসছেন। কেষ্টদাকে হঠাৎ ঠাকুর বললেন যে আপনার মেজ ছেলেকে দেখলাম লন্ডনের এই রাস্তা দিয়ে হাঁটছে। তিনি শুনলেন, শুনে তিনি বাড়ি চলে গেলেন। তখন মোবাইলের যুগ শুরু হয়নি। তিনি ল্যান্ড ফোনে লন্ডনে ফোন করলেন তার মেজ ছেলে, এই তুই এই সময় কোথায় ছিলি রে? তখন বললো, বাবা আমি এই সময় এই রাস্তায় দিয়ে এই এই কাজ করেছি। ছেলে বলার পরে কেষ্টদা বললেন তার ছেলেকে, কিছুক্ষণ আগে এই সময়ে ঠাকুর বলছেন যে তুই লন্ডনে এই রাস্তায় দিয়ে হাঁটছিস। ঠাকুর বসে রয়েছেন দেওঘরে। লন্ডন কোথায় যারা গেছেন, আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল, যারা গেছেন তারা জানেন কত দূর লন্ডন। তা সেখান থেকে ঠাকুর কখনো লন্ডনে যাননি, তিনি কখনো প্লেনেও চাপেননি। তার পার্লারের ঘরে বসে কৃষ্ণদার ছেলে কোথায় আছে তিনি দেখতে পাচ্ছেন।
একবার শ্রী শ্রী দাদার কথা বলি। আমাদের মেঘালয় রাজ্যের একটা অন্যতম দ্বিতীয় বৃহত্তম শহর হচ্ছে তুরা শহর। আমাদের যে দেওঘরে তরুণ কুমার পাল আছে, যিনি বাণী পাঠ করেন, তার শ্বশুরবাড়ি সেখানে। আমরা তার মানে বিয়েতে বরযাত্রী রূপে গিয়েছিলাম। তো সেখানে অসিত দা বলে একজন ঠাকুরের কর্মী, সভাপতি ঋত্বিক অসিত সাহা, তিনি কনফারেন্সে এসেছেন দেওঘরে। তার যাওয়ার সময় হয়ে গেছে এবং দাদাকে নিবেদন করছে যে আমি চলে যাব। দাদা বললেন যে না, তুমি থেকে যাও। তার আদেশ, থেকে গেলেন। দুদিন পরে দাদা বললেন অসিতদাকে, তুমি ফোন করো বাড়িতে তোমার। ফোন করার পরে তার স্ত্রী বলছে যে তোমাকে একটা ঘটনার কথা বলিনি, যে আমাদের ছেলে, সবচেয়ে একমাত্র ছেলে, সে সাইকেল নিয়ে করতে করতে সে পাহাড়ের উপর থেকে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর সে হাফ প্যান্ট পরেছিল এবং পড়তে পড়তে যে ছোট প্যান্টে যে আংটা থাকে, যেখানে আমরা অনেক সময় বেল্ট টেল ঢোকাই, সে আংটার মধ্যে একটা লোহা রড ঢুকে সেই ছেলে ঝুলছে। অসিতদার ছেলে বেঁচে গেলেন। অসিতদাকে শ্রী শ্রী দাদা থাকতে বললেন, অন্য কিছু হয়তো হতো। এইখান থেকে তুরাতে কি হচ্ছে, দেওঘর থেকে শ্রী শ্রী দাদা দেখতে পাচ্ছেন। এটা আমরা যখন দেওঘরে যাই, ঠাকুরের কাছে, শ্রী শ্রী বরদার কাছে, শ্রী দাদার কাছে, বর্তমান আচার্যদের কাছে আমরা নিবেদন করি যে আমরা বাড়ি যাচ্ছি, কিংবা কোনো কোনো সময় তারা ভর্ৎসনা বলে যে পৃথকভাবে অনুমতি নেওয়ার প্রয়োজন নেই, আপনারা যান। এই যে তারা যে দেখতে পাচ্ছেন, এটা সঠিকভাবে নামজপ করার ফলেই সম্ভব হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর চব্বিশ ঘন্টা নাম করতেন, শ্রী শ্রী বরদা নাম করতেন উষায় উষা নিশাতে। নিশা কখন? রাত্রি দেড়টার সময়। একটি ঘটনার কথা আপনাদের বলছি। সেদিন দেওঘরে যাত্রা হয়েছে, শ্রী শ্রী বরদা যাত্রা শুনতে গেছে। তিনি ভাবলেন মনে মনে যে আজকে একটু নামজপ দেরিতে দেরিতে করব। সাড়ে বারোটা নাগাদ শ্রী শ্রী বরদা শুয়েছেন। শোয়ার কিছু হওয়ার পরে হঠাৎ তার ঘুম ভেঙে গেল। কি হলো না, তার ডান হাত বেরিয়ে গেছে মশারির থেকে বাইরে বেরিয়ে যে হঠাৎ সেই হাতের উপর একটা টিকটিকি পড়েছে।
তার সচেতন শরীর, তিনি জেগে উঠেছেন, দেখছেন যে ঘড়ির কাঁটায় বাজে দেড়টা। এই যে তিনি প্রতিদিন যে নাম করতেন, প্রকৃতি তাকে দেড়টার সময় উঠিয়ে দিলেন। শ্রীকৃষ্ণ বলছেন তার গীতাতে যে অভ্যাস যোগের মধ্য দিয়েই তুমি রপ্ত করো। আপনারা জানেন স্বামী বিবেকানন্দ যখন আহ চিকাগোতে বক্তৃতা দিতে গিয়েছিলেন, তখন একটা সময় বিবেকানন্দের মনে অবিশ্বাস হয়েছিল, দোটানা ছিলেন। সাগর পাড়ে আমেরিকায় বসে বিবেকানন্দ ঠাকুর দর্শন করলেন। ঠাকুর তখন নরলীলায় শ্রীরামকৃষ্ণদেব ছিলেন না। এবং এই যে ঘটনাটা, এই ঘটনাটা তিনি প্রেরণা দেন। আমি যে কথা ওই অসিদ্ধার কথা বলছিলাম, অসিদ্ধার ছেলে পরবর্তী সময়ে ঠাকুরের ঋত্বিক হয়েছে। হুম, এই যে নামজপ করলে কি হয়, মনের মালিন্য দূর হয়। আমরা আমাদের দ্বারা আমাদের বৈদিক সভ্যতা, উপনিষদের যে দর্শন, তাতে আমরা দেখতে পাই। এই জন্যেই এই যে আপনাদের যে অনুষ্ঠানে যে প্রতিদিন যে নামজপ হচ্ছে, এটা আমার খুব ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। এবং যারা এই অনুষ্ঠান পরিচালনা করছেন তাদের অবশ্যই আমি আহ ধন্যবাদ এবং joyguru জানাবো। শ্রী শ্রী ঠাকুর যে এসছেন, আমাদের পরম ভক্ত প্রফুল্ল কুমার দাস, তিনি আলোচনা প্রসঙ্গের ঠাকুরের যে কথোপকথন লিখেছিলেন সামনাসামনি বসে, তেইশ খণ্ড বেরিয়েছে। আমি আপনাদের কাছে যারা আজকে এই লাইনে আছেন তাদের আবেদন জানাবো, এই তেইশ খণ্ড বই আপনারা সংগ্রহ করবেন। এই প্রফুল্ল কুমার দাস তিনি শ্রীমকে দেখেছিলেন, যিনি রামকৃষ্ণ কথামৃত লিখেছিলেন। তিনি সারদামাকে দেখেছিলেন, তিনি স্বামী অভেদানন্দকে দেখেছিলেন। এবং প্রফুল্লদা আমাকে ব্যক্তিগতভাবে বলেছেন যে শ্রীমা মানে মহেন্দ্রগুপ্ত মাস্টারমশাই, তিনি আমাকে টিফিনও খাইয়েছিলেন। এই প্রফুল্লদা যখন এম এ পাস করলেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি ভাষায়, তিনি পাবনা আশ্রমে গিয়েছিলেন। তিনি তৃতীয় মহারাজ মহারাজ সাহেবের কাছে তিনি দীক্ষা নিয়েছেন, রামকৃষ্ণ দেবকে যিনি দেখেছিলেন।
প্রফুল্লদা ঠাকুরকে সরাসরি প্রশ্ন করছেন যে ঠাকুর, আপনি কি পূর্বজন্মে রামকৃষ্ণদেব ছিলেন? ঠাকুর কিন্তু উত্তর দিচ্ছেন না। তিনি বলছেন যে তুমি তোমার গুরুর প্রতি নিষ্ঠা রাখো, তিনি যেটা বলছে পালন করো। এই করতে করতে প্রফুল্লদা সাত বছর কেটে গেল, কিন্তু সরাসরি ঠাকুর কখনো বলতে বলছেন না যে আমি পূর্বজন্মে রামকৃষ্ণদেব ছিলাম। কিন্তু পরে তার প্রফুল্লদার মধ্যে উপলব্ধি হলো। আমরা পড়েছি, দেখবেন যে রামকৃষ্ণ কথামৃতে পঞ্চম খণ্ডে ঠাকুর বলছেন যে আমি আবার বায়ুকোণে আসছি, এবং বলছেন তিনি আমি শিষ্যদের সব জ্ঞান দিচ্ছেন, আমি আবার আসছি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হচ্ছেন সেই পুরুষ যিনি পূর্বজন্মে রামকৃষ্ণদেব ছিলেন, চৈতন্যদেব ছিলেন, মানে অষ্টম যে অবতার ছিলেন রামকৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, চৈতন্য, শ্রী রামকৃষ্ণ এবং ঠাকুর অনুকূলচন্দ্র। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র অবতার নন, তিনি হচ্ছেন অবতারী, মানে তিনি অবতারদেরও সৃষ্টি করেন। ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র তার যে আদর্শের মূল ইয়ে ছিল যে পারিবারিক জীবন যাতে সুন্দর হয়ে ওঠে, সেখানে দাদাকে শ্রদ্ধা করছে ভরত, সিংহাসনে দাদার পাদুকা রেখে রাজ্য শাসন করছে। কৈকেয়ীর ইচ্ছা ছিল ভরত ইয়ে করবে, কিন্তু ভরত মার কথা শোনেনি, দাদাকে আনতে গেছে, দাদা আসেননি, তার পিতৃসত্য পালনের জন্য আসেননি। কিন্তু চোদ্দ বছর বনবাসে ছিলেন, কিন্তু ভরত তখন রামচন্দ্রের পাদুকা রেখে করেছিলেন। রামচন্দ্রের কাছ থেকে আমরা পারিবারিক পারিবারিক বন্ধন কিভাবে অটুট হয় সেটা জেনেছি। এবং তারপরে পূর্ণ পুরুষোত্তম ছিলেন শ্রীকৃষ্ণ, যার জন্মদিন জন্মাষ্টমী গেল, পাঁচ হাজার দুশো একান্নতম জন্মদিন পালন হলো সাড়ম্বরে। যেমন মথুরা বৃন্দাবনে হয়েছে, তেমনি সারা ভারতবর্ষ, ভারতবর্ষের বাইরেও হয়েছে। তিনি যেমন ছিলেন প্রেমিক ছিলেন, নামজপ করতেন, তিনি ছিলেন কূটকৌশলী এবং রাজনীতিবিদ, বিশুদ্ধ রাজনীতিবিদ। তিনি চেষ্টা করেছিলেন যে পাণ্ডবের সঙ্গে কৌরবদের যেন যুদ্ধ না হয়, কিন্তু কৌরবরা তার কথা শোনেনি এবং ভীষ্ম জেনেও তিনি কৌরবের পক্ষে ছিলেন।
বুদ্ধদেব শ্রীকৃষ্ণ রাধা ছিলেন, রামচন্দ্র রাধা ছিলেন, বুদ্ধদেবও রাধা ছিলেন। তিনি নাম জপের কথা বলেছেন, তিনি অষ্টমার্গের কথা বলেছেন। যিশু বলেছেন প্রেমের কথা। তিনি বলেছিলেন যে তার বন্ধু বান্ধবরা ছিল, তার সতীরা ছিল জেলে, মাছ ধরার জেলে। তখন তিনি বলেছিলেন যে আমি মানুষ ধরার কাজ চলছে, মানুষ ধরব। মহামতি যিশু। এবং চৈতন্যদেব এবং রসুল কি করেছেন? সেই আরবে জন্মে তিনি সেই সময় বিভিন্ন রকম ধার্মিক বিভিন্ন রকম সম্প্রদায় ছিল, তাকে তিনি একগাট্টা করেছেন। তাকে তার সহযোগিতা করেছেন তার স্ত্রী খাদিজা দেবী। তিনি বুঝতে পেরেছেন তার ব্যবসার কাজে তিনি সহযোগিতা করেছেন। তখন তিনি বুঝতে পারলেন যখন তিনি পাহাড়ে বসে নামজপ করলেন। এবং তারপরে এলেন চৈতন্যদেব। তিনি তিনি যে আচার বিচার কুসংস্কারকে ত্যাগ করে চৈতন্যদেব প্রেমের ইয়ে করলেন। তখনকার রাজা বুঝেছিলেন যে প্রেম মানে নয়, দেখলেন যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ চৈতন্যদেবের পিছনে ছুটছেন, মান্যতা দিয়েছেন। রামকৃষ্ণদেব যখন এসেছিলেন তখন ইংরেজ শাসন, আমাদের বাংলার ছেলেমেয়েরা তখন ইংরেজি ভাষায় কথা বলছে, প্রেসিডেন্সি কলেজে পড়ছে, ইংরেজি শিখছে, বিভিন্ন রকম মদও খাচ্ছে, এইসব না। সেই সময় জটিল সময়ে রামকৃষ্ণদেব এসেছিলেন এবং এই তরতাজা মানে নরেন্দ্রনাথ দত্তের মতন মানুষকে পেয়েছেন, তাদের তারা তিনি ঠিক করেছিলেন। এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে সময় এলেন, এই অবতারী পুরুষ যখন এলেন তার একটা বিশেষ তাৎপর্য ছিল। এই সময়টা শ্রী শ্রী ঠাকুরের যে সাধনা, একবার বলা হয়েছিল যে ঠাকুর বলেছিলেন এই যে বাণী আমি কার কাছে কাজের জন্য দিচ্ছি, সবাই বিভিন্ন রকম বলছে মানব কল্যাণের জন্য নানা রকম কথা বলছেন। তার প্রিয় বড় খোকা শ্রী শ্রী বরদা বললেন এই সব বাণী আমার জন্য। এখানে যে ঠাকুরকে আমরা ধরছি এটা হচ্ছে আমি ব্যক্তিগতভাবে নামজপ করব, ঠাকুরের বই পড়ব, আমার উপলব্ধির কথা আমার প্রিয়জনদের কাছে বলবো। এটা শ্রী শ্রী ঠাকুর শেখালেন, বৈজ্ঞানিকভাবে শেখালেন। এবং সেই সময় এখন মানুষের কর্মক্ষেত্র নিয়ে বিভিন্ন জায়গায় মানুষ প্রেস, মানুষ সবসময় টেনশনে থাকে, কি করবে না করবে সেটা বুঝতে পারে না।
ঠাকুর যাতে বলছেন তুমি নামজপ করো, তুমি যদি ইষ্ট কাজে নিজেকে জড়িয়ে রাখো, তুমি তাই মানসিক শান্তি তুমি পাবে, তোমার মনের উদ্বিগ্নতা থেকে তুমি মুক্ত হতে পারবে। এই শ্রাবণ মাসের আলোচনা যারা পড়েছেন তো যারা পড়বেন আলোচনা পত্রিকাতে দেখবেন, যেখানে শ্রী আচার্যদেব বলছেন যে ঠাকুর আমাকে কি দিলেন। ঠাকুর আমাদের দিলেন নিশ্চয়তা। কিরকম নিশ্চয়তা দিলেন? আমি যখন জন্মেছি মার কোলে আমি বড় হয়েছি, মার দুধ খেয়ে আমি বড় হয়েছি। একটু যখন বড় হলাম, বাবা আমাকে স্কুলে ভর্তি করলো, নিয়ে গেল। সেখানে আমি স্যারদের পেয়েছি, দিদিমণিদের পেয়েছি। তারপর একটু বড় হলো, আমার বন্ধু বান্ধব পরিচিত আমার বেড়ে গেল। কিন্তু তারপরে বলছেন যে পাঁচ বছর বয়সে না, বারো বছর বয়সে দীক্ষা। তুমি ঠাকুর একটা বাণীতে বলছেন ছড়াতে, শত শ্রেষ্ঠ আশ্রয় যার, উন্নতি হয় অবাধ তার। তুমি যদি একজন সৎ মানুষকে ধরো যে তোমার ভবিষ্যৎ কি দেখতে পারে, সৎ মানুষকে ধরলেই হবে না, তার কথা তুমি তুমি যদি মেনে চলো। ঠাকুর বলেছিলেন, একজন ইংরেজ সাংবাদিক ঠাকুরকে প্রশ্ন করেছিলেন যে আপনার আদর্শের মূল কথা কি? ঠাকুর বলেছিলেন বি কনসেন্ট্রিক, তুমি এই একটা শব্দ, তুমি কেন্দ্রায়িত হও। ঠাকুর এক জায়গায় বলে করো হও পা, মাঝখানে কোনো শব্দ নেই, তুমি করো তখন তুমি অর্জন করতে পারবে। যেটা কৃষ্ণ বলেছিলেন তুমি কর্ম করবে তো ফলে আকাঙ্ক্ষা করবে না, তুমি কাজ করলে তুমি ফল পাবে। শ্রী ঠাকুরের মূল আদর্শ হচ্ছে সেখানে। ঠাকুর বলছেন মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধন, মানুষ ধর। এই যে ডিপি ওয়ার্কসের কথা যে তিনি বলছেন এবং সেই দায়িত্ব পূজনীয় অবিনদাতাকে দিয়েছেন, কি জন্য বলছেন? তুমি মানুষের সঙ্গে সংযোগ করো, তুমি মানুষকে ভালোবাসো। শ্রী শ্রী ঠাকুরের যে প্রথম যে আন্দোলন হচ্ছে তার আধ্যাত্মিকতার কথা বাদ দিন, তিনি যেই গণ্ডগ্রামে ছিলেন তিনি সেখানে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল, দু বছর আগে আমি দেখেছিলাম, মুসলিম প্রধান এলাকা পাবনা জেলা। শ্রী শ্রী ঠাকুরের শুরু হয়েছিল, তিনি একজন ডাক্তার হিসাবে এসেছিলেন, মানুষের চিকিৎসা করতেন, মানুষের সেবা দিতেন তিনি ঠাকুর।
সে সময় একবার দ্বিতীয় ওয়ার্ল্ডের সময় দুর্ভিক্ষ এলো, আমাদের কলকাতায় হাওড়ার হিরালাল চক্রবর্তীকে বলেছিলেন যে আপনি এক হাজার মণ চাল দেবেন। সেই সময় সেখানে একশো টাকা চাল পাওয়া যায় না। তখন বলেছিলেন যে ঠাকুর আমি আপনাকে টাকা দেবো, বলে না তোকে চাল দিতে হবে। তিনি দিয়েছিলেন। এবং সেই দুর্ভিক্ষের সময় চাল সংগ্রহ করে পঞ্চাশটা গ্রামকে ঠাকুর রক্ষা করেছিলেন, তা একটা মানুষ না খেয়ে যাতে মরে না মরে না যায়। এই যে ঠাকুরের যে বাস্তব সেবা, ঠাকুর চিকিৎসা করতেন, তার রোগীর জন্য আঁকুবাকু করতেন, রোগীরা না এলে তার বাড়ির কাজ দিয়ে ঘোরাঘোরা করতেন ঠাকুর। আমাদের যে অনেক সময় হয় যে ডাক্তারের চিন্তা, এখনকার ডাক্তার অবশ্য জিজ্ঞাসাও করে না, কথাও বলে না, শুধু ওষুধ লিখে দেয়, কি খাবো না খাবো সব সমস্যায় বলেও না। কিন্তু শ্রী ঠাকুর ছিলেন সেবা, সেবাই চেতন ধন। সেই সময় ঠাকুর একশো টাকা ভিজিট ছিল তার, হোমিওপ্যাথি ডাক্তার ছিলেন। কিন্তু যখন ঠাকুর এখানে যখন মানুষ হয়েছেন, ঠাকুর বলছেন একটা লেখাতে যে আমার কাজ দিয়ে আমার পাশ দিয়ে ইয়ে চলে যাচ্ছে, ট্রাম গাড়ি চলে যাচ্ছে, কিন্তু তখন ডাক্তারি বলছেন আমার ক্ষমতা নেই যে আটানা পয়সা দিয়ে টিকিট কেটে উঠবো। ঠাকুরের তখন এতখানি দারিদ্র, অভিজাত থেকে তিনি এসছেন, তখন দারিদ্র এত। এবং মা দশটা টাকা পাঠাতেন যে না বেশি দিলে কেউ উপদেশ দিতে, বেশি দিলে ঠাকুর খরচ করবে। তিনি যেখানে কয়লার কুলিরা ছিল সেখানে তিনি কাজ করতেন, থাকতেন সেখানে, তার মেখে ইয়ে হতো, তাদের জামা কাপড় ধুয়ে দিতেন। সেবা। তিনি শীতের সময় শিয়ালদা স্টেশনে বসে এমন দিন গেছে, খবরের কাগজ বিছিয়েছে এবং খবরের কাগজ শীতের সময় খবরের কাগজ মানে গায়ে দিয়ে তিনি রাত কাটিয়েছেন। তাই তিনি ছোটবেলা থেকে কতখানি পরিশ্রমী ছিলেন, তিনি কতখানি মানুষের প্রতি দরদ ছিল তার, ভালোবাসা ছিল তার। তিনিও তেমনি বলছেন তুমি সেই ভালোবাসা অর্জন করো, কিন্তু তোমাকে প্রতিদিন নির্দিষ্ট সময়ে নামজপ করতে হবে, ঠাকুরের বই পড়তে হবে, পত্রিকা পড়তে হবে, গুরু ভাই বোনদের খোঁজ খবর নিতে হবে, পাড়া প্রতিবেশীদের খোঁজ খবর নিতে হবে। এটা আমাদের ডিপি ওয়ার্কসের মধ্যে পড়ছে। এই যে তিনি কতখানি বাস্তববাদী। একটি ছেলে এসছে বর্তমান আচার্যদেবের কাছে, সে ক্রিকেট খেলে এবং আচার্য্যদেব বললেন যে দেখো, ভারতের পনেরো জন দলে ঢোকা খুব কঠিন ব্যাপার, তুমি শেখো, কিন্তু তোমার পারিবারিক মানে তুমি বড় হয়েছো, পরিবারের সাহায্যের জন্য তোমাকে উপার্জন করতে হবে। তুমি যখন দেখছো যেখানে চান্স হবে না, তখন তুমি অন্য অন্য কাজ করো, বাবা মা তোমাকে মানুষ করে তাকে সাহায্য করো। অনেক আগের কথা, একটা কথা মনে পড়লো হঠাৎ, যে একজন মা এসে ঠাকুরকে বলতেন যে ঠাকুর, বড় ছেলে আমাকে টাকা পয়সা কিছু দেয় না, ছোট ছেলের কাছে আমি থাকি। ঠাকুর দুই ছেলেকে ডাকলেন, ডেকে বললেন ঠাকুর তো ছেলেকে, বলে শোন, তুই মাকে দেখিস না কেন? বলে আমার ছোট ভাই দেখে। তা ছোট ভাইয়ের মা তোর মা না? তারপর ঠাকুর বলতে শোন, এরকম বলতে শোন, তুই যদি আমাকে যদি বেটে খাস তাও তোর কিচ্ছু হবে না, তুই আগে মাকে যত্ন নে, মাকে খুশি কর। একদিন এসে বর্তমান আচার্যদেব আরেকটি ঘটনা, এটা শ্রী ঠাকুরের কথা বলে একটি ঘটনা, বর্তমান আচার্যদেব একটি ছেলে এসে, সে টাইম হয়ে গেল নাকি, টাইম হয়ে গেল, এই কথাটা বলে শেষ করছি। বললেন যে আমি সস্ত নিয়ে নিয়েছি, আমার মা মাছ খায়, তা আমি কি করব? বর্তমান আচার্যদেব বললেন মা মাছ খেতে তা তোর কি, তুই মার হাতেই রান্না খাবি। সমস্ত কিছুতেই ঠাকুর বলছেন মা বাবাকে যত্ন করবে। হ্যাঁ, এটা আমাদের মাথায় যেন থাকে। অনেক বলে ফেললাম, টাইম ওভার, সময় ইয়ে আপনাদের সঙ্গে আবার কোনো সময় সুযোগ দিলে আবার মিলিত হব। আপনারা প্রিয় পরমকে নিয়ে যত্নে থাকুন, আনন্দে থাকুন, প্রিয় মানুষ আপনার প্রিয়জনকে ঠাকুরের সঙ্গে যুক্ত করে দিন। সবাইকে আমার joyguru, শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা। বন্দে পুরুষোত্তম।
joyguru দাদা। দাদা সুযোগ দেওয়ার নয়, আপনি আমাদেরকে সময় দিয়েছেন, আমরা কৃতজ্ঞ। আহ, আপনার কাছে আপনি যদি আসেন আমরা ধন্য হব দাদা। খুব সুন্দর আলোচনা আমরা শুনলাম যে শুদ্ধ আত্মার জন্য নাম করতে হবে। শ্রী শ্রী ঠাকুর প্রথমেই ভাববাণীতে বলেছেন যে শুদ্ধ আত্মার কথা, তাই শুদ্ধ আত্মার জন্য আমাদের নাম করতে হবে। নামে মানুষ তীক্ষ্ণ হয় এবং ধ্যানে মানুষ স্থির ও গ্রহণক্ষম হয়। নির্দিষ্ট সময় নির্দিষ্ট আসনে বসে নাম করতে হবে। আর নাম করলে দূরদৃষ্টি সম্পদ, দূরদৃষ্টি আমাদের বেড়ে যায়। নাম করলে মনের মন মালিন্য দূর হয়। শ্রী শ্রী ঠাকুর ছিলেন অবতারী, তিনি অবতারদের প্রেরণ করেন। শ্রী শ্রী ঠাকুর ছিলেন জীবন, শ্রী শ্রী বরদা ছিলেন জীবন্ত সত্যানুসরণ। আমাদের কেন্দ্রায়িত হতে হবে, কৃপা পেতে হলে করতে হবে, আর মা বাবাকে খুশি করতে হবে। খুব সুন্দর আলোচনা করে আমাদের সমৃদ্ধ করলেন দাদা। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও আসবেন, তার কথা শুনে তার প্রতি আমাদের তন্মুখী করে তুলবেন। joyguru দাদা।